আসসালামু আলাইকুম। প্রতিদিন খামারে আমার কীভাবে সময় কাটে আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে বলে দিই, এটা হচ্ছে আমার টাইগার মুরগির শেড ঘর। টাইগার মুরগির শেড ঘরে আমি প্রথমে আপনার ডিমগুলা নেই, তারপর অবশ্যই টাইগার মুরগ সবগুলোকে খাওয়া দাওয়া একবারে শেষ করে পানি টানি দিয়ে আমি বাহিরে চলে যাই। তো বাহিরে যাওয়ার পর আপনার এই দেখতেছেন স্ক্রিনের মধ্যে আমার দেশি মুরগির ঘর আছে। আর এই ঘরটা আমি মূলত বানিয়েছিলাম দেশি মুরগির জন্য। আর সবগুলা দেশি মুরগ এই ঘরেই আমি লালন পালন করি। এখন বর্তমানে ঘরটা খালি রয়েছে। আমি সকালে আপনার দেশি মুরগ সবগুলা ছেড়ে দিয়েছি, কারণ তো জানেন দেশি মুরগ সবসময় আপনার বাহিরে ছেড়ে লালন পালন করি। অবশ্যই এগুলা ডিমের মুরগ, সেই জন্য আপনার ছেড়ে লালন পালন করি। বাচ্চা যেগুলো আছে ওইগুলা ভিতরের এই রুমে আছে। সো এই হচ্ছে আমার দেশি মুরগির ঘর। আর ভিডিও শুরুতে যেটা দেখছিলেন ওইটা হচ্ছে আমার টাইগার মুরগির ঘর, আর ওইটা হচ্ছে দেশি মুরগির ঘর। সো দুইটা দুই দিকে একবার কাছাকাছি ঘরটা। আর তারপর আপনারা এই যে বাম পাশে যে ঘরটা দেখতেছেন ওইটা হচ্ছে আমার হাঁসের ঘর। সো এখন বর্তমানে হাঁসগুলা এই ঘরে নেই, হাঁসগুলা ছেড়ে দিয়েছি। আর যেহেতু আমার হাঁসগুলা অনেক কম, সেই জন্য আমি অনেক কম স্পেস করে আপনার হাঁসের ঘর বানিয়েছি। আর হাঁসগুলা শখ করে লালন পালন করি। আর এই হচ্ছে আমার খামারের বাহিরের সাইড। তো কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই মুহূর্তে আমি হাতের মধ্যে যেটা দেখতেছেন ওইটা হচ্ছে হাঁসের খাবার। আমি গুঁড়া আর পানি দিয়ে হাঁসগুলাকে দিয়ে দিব। আর যেহেতু আমার খামারের পাশে আপনার একটি খাল আছে ছোট্ট পরিসরে, ওই খালে ওরা সবসময় থাকে। তো এভাবে আমার প্রতিদিন সকালবেলা কাটে। তো আমার মতো কাদের এভাবে সময় কাটে একটু কমেন্টস করে জানাবা। তো আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ভিডিও এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।